হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি MD Rashedul Islam, আর আজকে আমরা Dominators CLUB-এর একটা ছোট্টখাট্ট গেট টুগেদার বা মিট আপ বলতে পারেন। আমরা আজকে সব ডিসি মেম্বার একসাথে হয়েছি। তো সবাই কেন আসলে Dominators CLUB-এ আসে বা আমরা কেন আসি, সবার থেকে আমি একটু ইন্ডিভিজুয়ালি জেনে নিব। তো চলুন শুরু করা যাক। ইয়া বলেন, অ্যাকচুয়ালি আপনি মানে আমাদের Dominators CLUB-এ কেন আসেন?
ওইটা অ্যাভয়েড করে চলে।
এই যে ভালোবাসার জন্য, এই যে অনেকদিন পর একসাথে দেখা হলো, বুকটা মিলালাম, তারা ব্যবসা করতেছে, আমিও ব্যবসা করার চেষ্টা করতেছি, তাদের বিজনেস ইনসাইটগুলো আমরা যে শেয়ার করতেছি, তারপরে ভাই ব্রাদারের সাথে অনেকদিন ধরে রিলেশন আছে বিজনেস থেকে, মানে আমরা তো আসলে সবাই উদ্যোক্তা, উদ্যোক্তার সেই সময়গুলোর মধ্যে যে উদ্যোক্তার আমাদের প্রতিদিন নিয়ত যে কাজগুলো আছে, এই কাজগুলো থেকে একটু বের হয়ে এসে যে একটা বিশাল একটা কমিউনিটি, যারা দেখা যায় সবাই অনলাইন ব্যবসা করে, যারা অনলাইন বিজনেস করে এখন অলরেডি অনেক অনেক ভালো ভালো জায়গায় আছে, তাদের কিছু ইনসাইট নেওয়ার জন্য বেসিক্যালি আসা।
গ্রেট।
হচ্ছে।
আসলে একটা মানে র্যান্ডম প্রশ্ন যে আসলে আমরা Dominators CLUB-এ কেন আসি?
ওকে। এই যে ভাই, মানে সবাই মিলে যে রিসোর্টে ঘুরতেছি, সবাই মিলে আড্ডা দিচ্ছি, ঠিক আছে, একটা রিফ্রেশমেন্ট হচ্ছে। আর দিন শেষে বোনাস তো ভাই বিজনেস, মানে বিজনেসের এই যে একজন আরেকজনের সাথে শেয়ার করতেছি সবকিছু, কি কি দেখি চলতেছে, আর কি লাগে বলেন। মানে মেইন কথা যদি বলি যে ভাই নেটওয়ার্কিং এবং হচ্ছে একটা club, it's like a club যেখানে ফান হয়, মজা হয়, পাওয়ার আসে এবং মোটিভেশন আসে, এবং বিজনেস তো ভাই ওইটা তো মনে করেন যে বাই প্রোডাক্ট, ওইটা অটোমেটিক ডেভেলপমেন্ট আসে।
Power, energy, right, great great. ভাই বলেন কেন আসেন?
নেক্সট। ও আচ্ছা, আমিও Dominators CLUB আসার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমরা একসাথে সবাই হই, একসাথে যখন অনেকেই একসাথে হই তখন একটা প্রাইভেট কাজ করে এবং অনেক কিছু লার্নিং, জানা শোনা। ধরেন আমি একটা করতেছি বাট আপনি একটা করতেছেন বা অন্য কেউ এক ধরনের করতেছে, সব কিছু মিলে যখন একটা জিনিস ভালো হয়, কি বলে এটারে, ক্রস পলিনেশন যে ব্যাপারটা, এই জিনিসটা আমাদের মাঝে চলে আসে। তো এইটাই প্রাইভেট হয়, ইউনিটি হয়, এই জন্য Dominators CLUB আসে, গ্রোথ হয়, <laughs> এইটাই তো Main.
এবং গ্রোথ হয়। Thank you. Ziyad, আমাদের বিজনেসম্যান যশোরের অন্যতম, বলো।
আচ্ছা আচ্ছা। তো আমাদের ক্লাবে আসার একটাই মানে মূল উদ্দেশ্যটা হলো এনার্জিটা বাড়ে, হ্যাঁ, হাই এনার্জি বিল্ড আপ হয়। মানে এখানে আমরা প্রায় 25-30 জন আছি। তো কারোর বিজনেসে কেউ একটু ভালো করতেছে, কেউ ডাউন আছে, যে ডাউন আছে তাকে আমরা মোটিভেট করতেছি, প্রবলেম সলভ করতেছি, যে ভালো করতেছে তার থেকে একটা জিনিস নিচ্ছি। তো দিন শেষে সেখান থেকে যাওয়ার পরে কি হবে, মাথায় একটা থেকে দুইটা জিনিস ক্যাচ করবে। আর এই যে এনার্জিটা বাড়তেছে পুরো মাসটারও এই হাই এনার্জি কাজ করে শরীরের মধ্যে। আর সবচেয়ে বড় হলো নেটওয়ার্কিং, মানে ভাইদের সাথে দেখা সাক্ষাৎ, মানে নিজের একটা ফিল, মনে হয় যেন নিজের কাছের লোকজন, এই ফিলটা দরকার হয় কিছুদিন পর পর।
রাইট, কারণ এই সেম মাইন্ডসেটেড পিপল আসলে পাওয়াটা অনেক ডিফিকাল্ট, that's why.
ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ এটা আর কি, এটাই।
ভাই আপনি আসলে কেন আসেন Dominators CLUB-এ? আসছেন কেন আসছেন?
আমি হচ্ছে এখানে ২-৩ টা জিনিস নিতে আসি। একটা হচ্ছে ফ্রিকোয়েন্সি, এনার্জি আর ভাইব্রেশন।
গ্রেট, মানে তিনটা ওয়ার্ডে এক্সপ্লেনেশন ডান। ভাই বলেন, আমাদের শরীফ ভাই তামাই লঙ্গির ফাউন্ডার, তো ভাই আপনি বলেন যে আসলে Dominators CLUB-এ আমরা কেন আসি?
আসলে আমরা এইখানে দেখা যায় যে প্রত্যেকটা সময় 30-35 জনের মতো একসাথে হই।
আমরা কিন্তু এসে অন্য জায়গায়ও একসাথে হই, অনেক জায়গায় পিকনিকে যাই, বাট Dominators CLUB-এ একসাথে এক জায়গায় হওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা একই মাইন্ডসেটের বেশ কিছু লোকজন একসাথে হই, যার কারণে আমরা প্রত্যেকেই বেনিফিটেড হই। এই বেনিফিটটা নেওয়ার জন্যই আসি। এছাড়াও কাজকর্মে সবাই ব্যস্ত থাকার পরে মাসে একবার যখন একসাথে হই একই মাইন্ডসেটের লোকজন, কার কি গ্যাপ আছে সেগুলো নিয়ে আলোচনা হয়। অনেকের প্রবলেম অটোমেটিক দেখা যায় যে আমি আমার প্রবলেমটা বলি নাই, বাট অন্য কারোর প্রবলেমটা শুনে সলভ হয়ে যায়।
সলভ হয়ে গেছে।
এটা একটা আমার বাড়তি পাওয়া, এই কারণে আমার আসা।
Great answer, great answer, thank you, thank you.
Thank you.
Rifat ভাই, আমরা অ্যাকচুয়ালি আমাদের এই Dominators CLUB-এ কেন আসি?
জি ভাই। নরমালি যদি এক কথায় বলতে চাই, স্পিড। তো ভাই ব্রাদার একসাথে হইলে একটা অন্যরকম এনার্জি কাজ করে, পাওয়ার কাজ করে, স্পিড কাজ করে, এই জন্য আসার।
স্পিড। গ্রেট আনসার, মানে আসলে এইটাই আমার গায়ের লোম খাড়া হয়ে গেছে ভাই অ্যান্সার শুনে।
হ্যাঁ। <chuckles> Thank you ভাইয়া।
Thank you, thank you. Dominators CLUB-এ আমরা কেন আসি?
মানে আমি মেইনলি আসি নিজেকে মোটিভেট করতে। এই যে এতগুলা বিজনেসম্যানের সাথে থাকলে নিজেকে যখন বিজনেস করতে মজা লাগে, না হলে অনেক সময় বিজনেসটা বোরিং লাগে, লস হইতে পারে, লাভ হইতে পারে। অনেক সময় দেখা যায় নিজের ভুল ডিসিশনের কারণে ডিমোটিভেট হইতে পারি, তো বিজনেস থেকে সরে যাওয়ার আগ্রহ হইতে পারে। যদি এরকম একটা টিমের সাথে আমরা থাকি, স্লিপ খাওয়ার কোনো অপশন নাই।
অপশন নাই স্লিপ খাওয়ার, এতগুলা ভাই ব্রাদার টেনে ধরবে ভাই কোথায় যাচ্ছেন?
এবং business is a game, it's like a game. Game যেরকম মজা লাগে না, একবার হারলাম পরের বার একটু নিজেকে আপডেট করি, একটুই করি, সেম এস লাইক।
রাইট,
হ্যাঁ, তো এই মজাটার জন্যই আসলে বারবার এই Dominators CLUB-এ আসি।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। যাক, thank you.
ভাইয়া, বেসিক্যালি Dominators CLUB-এ আসার মূল উদ্দেশ্য হচ্ছে ভাই ব্রাদার যে কমিউনিটি, হ্যাঁ, যে পাওয়ার, আসলে আমরা কিন্তু মোটামুটি মার্শাল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় বাংলাদেশে সবাই ভালো পজিশনে আছি। তো এই কমিউনিটি আলহামদুলিল্লাহ, এই কমিউনিটি যখন একসাথে থাকবে, আমরা যখন একসাথে থাকতে পারি, তো বিষয়টা আসলে নিজের কাছে ভালো লাগে, শক্তি দেয়, নেটওয়ার্কিং হয়, অনেক না জানা কিছু আছে, অজানা কিছু আছে, সেগুলো জানতে পারি ভাই ব্রাদারদের সাথে থেকে, এটাই আর কি।
আলহামদুলিল্লাহ। আসলে Dominators CLUB-এ আমরা কেন আসি?
Dominators CLUB-এ আসার মূল উদ্দেশ্য হচ্ছে ফ্রিকোয়েন্সিটা ধরে রাখা। এই যে সবাই যে যার যার জায়গায় সর্বোচ্চ লেভেল খেলে যাচ্ছে, সেই খেলাটা ধরে রাখার জন্যই, সেই খেলা দৌড়ে এগিয়ে থাকার জন্যই, সেম ফ্রিকোয়েন্সিতে থাকার জন্যই কিন্তু এই মিট আপগুলোতে আসা। এবং এখানে আসলে আসলেই পাওয়ার আপ হয়, মানে নিজের ভিতরে একটা এনার্জি ক্রিয়েট হয়। এই যে এখানে যে একটা ভাইব আছে, যে একটা এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্টটাই দেখা গেছে যে আমাকে আরও 10 গুণ সামনে এগিয়ে নেওয়ার জন্য একটা মানে ধাক্কা দেয়, এই আর কি।
পুশ করবে। আসলে Dominators CLUB-এ আমরা কেন আসি?
আমরা আড্ডা দেওয়ার জন্য আসি।
এটা তো ডেফিনেটলি
সে আড্ডাটা কি? আড্ডাটা হচ্ছে যে আমরা কিভাবে ফিউচারে আরো ডেভেলপ করতে পারি, বিজনেসকে স্কেল করতে পারি এবং আরো 10টা বিজনেসকে আরো কিভাবে হেল্প করতে পারি। ঠিক আছে?
রাইট।
এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
তাহলে আমি যদি টু the পয়েন্টে বলি, যদি আপনি এক ওয়ার্ডে এক্সপ্লেনেশন দেন যে কেন আসি আমরা।
অ্যাকচুয়ালি বাংলাদেশকে গড়তে আসি, বাংলাদেশের যুব সমাজকে গড়তে আসি, যারা একটা সময়ে বুঝবে যে এই সময়ের ভ্যালু কি, মানে এই যে আমরা যে প্রেজেন্ট সময়ে আছি এই সময়ের ভ্যালু কি, এই সময়ের ভ্যালুটা বোঝার জন্য।
গ্রেট,
কারণ এত ভালো সময় কোনো জীবনে, কোনো entrepreneur জীবনে আসে নাই। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট সময় জীবন, মানে লাইফকে গড়ে, মানে গড়ার এবং বাংলাদেশকে গড়ার।
এই জন্য সবাই একসাথে মানে এই সুযোগটা মিস করতে চায় না, that's why.
অবশ্যই না, অবশ্যই না।
গ্রেট, তাহলে Dominators CLUB-এ কেন আসি?
Dominators CLUB-এ আমরা কেন আসি, এটা হচ্ছে আমরা সবাই তো একসাথেই থাকি, সবসময় চলি ফিরি একসাথে। সো আমাদের হচ্ছে এনার্জি লেভেলটা সবার প্রায় সিমিলার। আমরা অন্য কারোর সাথে চললে ওইভাবে কমফোর্টেবল আমরা ফিল করি না যে আমরা নিজেরা চলে যেটা হয়। এতে যেটা হয় আমাদের মোমেন্টামটা বেড়ে যায়, মোমেন্টামটা ধরে রাখা যায় এবং বিজনেস এনার্জি বাড়ে, এটা আছে। আর সামাজিক ইম্প্যাক্ট তো ডেফিনেটলি পড়বে, যেহেতু আমরা ই-কমার্স ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি, এতগুলো উদ্যোক্তা, সো আমরা সামাজিকভাবে ইম্প্যাক্টফুল কাজ অবশ্যই করতে পারবো। সো এটার জন্য আমাদের একসাথে থাকা দরকার, এই জন্য আমরা ক্লাবিং করতেছি। That's it, এর বাইরে কিছু না।
গ্রেট গ্রেট। ভাই আসলে কেন আসি আমরা এই Dominators CLUB-এ?
আচ্ছা, এটা ভালো লাগার একটা জায়গা। কারণ আমরা ই-কমার্স উদ্যোক্তা যারা আছি সবাই কিন্তু একই সিমিলার মাইন্ডে কাজ করছি এবং সবারই কিন্তু সিমিলার মাইন্ডে। সো আমরা যখন একসাথে হই, আমরা কিন্তু সমসাময়িক অনেকগুলো বিষয়, এটা মার্কেট চ্যালেঞ্জ থেকে শুরু করে আমাদের আপকামিং ট্রেন্ডটা কোন দিকে যাচ্ছে, মার্কেটের কি অবস্থা, সবকিছু মিলে কিন্তু আমরা এখানে আলাপ আলোচনা করি, যেটা আমাদেরকে চিন্তাধারা থেকে শুরু করে আমাদের গ্যাপগুলো ফাইন্ড আউট করে সেটা ফিল আপ করতে হেল্প করে। সো এটা একটা বেস্ট অপরচুনিটি আমার জন্য এবং আমাদের ক্লাব মেম্বার সবার জন্য। এবং মিন টাইম আমরা আরও অনেক বেশি ইম্প্যাক্ট ফেলতে চাই আমাদের সোশ্যাল এবং ন্যাশনাল বিভিন্ন ইস্যুগুলোতে ইনশাল্লাহ সামনে।
আমি যদি এক ওয়ার্ডে বলি যে আপনি কেন আসছেন, কেন আসেন, যদি একদম to the point one word explanation.
সো Grow and learn করা।
Thank you, thank you, great great. ভাই কেন আসছেন?
আমি সিরাজগঞ্জ থেকে আসছি। আসলে মূলত এক কথায় বলতে গেলে ডিসকভার মাইসেলফ। নিজেকে খুঁজে পাওয়ার জন্য বারবার খুঁজে পাওয়ার জন্য।
Great answer, discover myself.
Myself, হ্যাঁ, এটাই।
নিজেকে এখানে আসলে খুঁজে পান, তাই তো?
হ্যাঁ, বারবার খুঁজে পাই।
এতগুলাই যে উদ্যোক্তা ভাই ব্রাদার, যে এনার্জেটিক ভাই ব্রাদার, সবার মধ্যে নিজেকে খুঁজে পাওয়ার জন্য আসেন।
জি, জি। জি, জি।
কেন আপনি এই Dominators CLUB-এ আসেন?
আমি যদি বলতে যাই আসলে মাসে বা ২ মাসে এই যে বিজনেস আইকনদের সাথে যখন একবার দেখা হয় তখন পাওয়ারটা অনেক বেড়ে যায়। এই পাওয়ারটার জন্যই আসে।
কেমন বাড়ে একটু বলেন না, মানে কি বাড়ে?
কেমন বাড়ে বলতে আসলে এনার্জি লেভেলটা এই পর্যায়ে যায়। আমরা যখন মিট আপে আসি বিজনেসের পারপাসে যদি বলি, একবার মিট আপের পরে দেখা যায় যে বিজনেসের গ্রোটা বেড়ে যায়। যেমন আমরা যখন আসতেছিলাম তখন কয়েক ভাই বলল যে আমরা যখন যশোর মিট আপে গেছি, যশোর থেকে আসার পর আমাদের অনেকের ইম্পর্টেন্ট কিছু গিট্টু খুলে গেছে। আমরা আসলে বিজনেসে একটা পর্যায়ে ছোট ছোট কিছু জায়গায় লকড হয়ে যাই।
লক
হয়তো বা এই যে ওপেন ডিসকাশন সব দিকে চলতেছে, এই ওপেন ডিসকাশন থেকে এরকম একটা লক যদি খুলে যায় বিজনেস বুম।
ডান,
আমি যদি বলি আমার এনার্জি দরকার, এক কথায় এনার্জির জন্যই আসে।
এক কথাই। Great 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 great, thank you.
Thank you.
আমাদের Dominators CLUB-এর পক্ষ থেকে অ্যাভয়েড করা যাবে না, কারণ আপনি কেন আসেন এই Dominators CLUB?
বল আমি না
আপনি কেন আসেন?
না, যদি বলি আসার কারণ হলো যে সবসময় নিজেরা নিজেদের মতো কাজ করি, বিভিন্ন জায়গার থেকে অনেক কিছু নেওয়ার চেষ্টা করি, বাট এইখানে আসলে যেটা হয় সশরীরে অনেক কিছু পাওয়া যায়। কারণ কী ধরনের দেখা যাচ্ছে ছোট ছোট কিছু বিষয় থাকে যেগুলো কখনোই মাথায় নেই না আমরা, আলোচনার মাধ্যমে এখানে একজন একজনের সাথে ডিসকাস করলে এই জিনিসগুলো খুব সহজে বের হয়ে আসে। কারণ সবচেয়ে বড় বিষয় এখানে প্রত্যেকে যারা আছে সবাই হলো ই-কমার্সের সাথে জড়িত। এইরকম একটা সেক্টর আসলে আমাদের পাওয়ার জন্য আমাদের সৌভাগ্য হয়েছে যে আমরা এই ধরনের একটা সেক্টরে আসছি যে সবাই ই-কমার্সের যে ছোটো ছোটো বিষয়গুলো এখানে বের হয়ে আসে, যেটা নিজেরাও চিন্তা করি নাই, নিজের বিজনেসের সাথে রিলেট হয়ে যায়।
Business insight.
হয়তো এক একজন এক এক সেক্টরের, বাট মূল একটা জায়গায় হলো আমরা সবাই অনলাইনে কাজ করি। এই কারণে আমাদের মেনলি Dominators CLUB-এ আসা।
Thank you, thank you. Roni ভাই, এই যে রাজশাহী থেকে মাত্র আসলেন, কেন আসলেন Dominators CLUB-এ, কেন আসেন?
ভাই <laughs> ভাই, প্রথমত হচ্ছে আপনাদের মানে আমাদের একটা ফ্যামিলি মায়া, এটা তো আছে। দেন হচ্ছে রিফ্রেশমেন্ট, সেই সাথে রিফ্রেশমেন্টের সাথে হচ্ছে যদি নলেজ শেয়ারিং, এই যে তারপর ওখান থেকে কেয়ারিংয়ের একটা বিষয়, কে কি ভুল করতেছে, কার কি দরকার, সেটা নিয়ে কথা বলতেছি, সেটা ভাঙতেছি, করে যাচ্ছি, এই যে বিষয়গুলা, এই বিষয়গুলোর জন্যই বারবার ফিরে আসা।
আমাদের বেসাতির ফাউন্ডার আলামিন ভাই, ভাই Dominators CLUB-এ কেন আসেন? এই সেই শুরু থেকে আপনি আমার মনে হয় একটা মিস করেন নাই, কেন আসেন আসলে?
না, মিস করি নাই। আসলে এখানে একটা নতুন করে ভাইব্রেশন ক্রিয়েট হয় আর কি। বাংলাদেশের মোটামুটি আমরা অনলাইন সেক্টরের আমরা 30 জনের মতো এখানে যারা আছি সবাই তো এক একজন এক এক সেক্টরে মানে খুব ভালোভাবে লিড করতেছে। একটা আসলে দেখা যায় যে নিজের ছোট ছোট যে ভুলগুলো থাকে অনেক কিছুতে, সেগুলো একটু নতুনভাবে ভুলগুলো শুধরে সামনে খুব ভালোভাবে যাতে কাজের যে একটা ইন্সপিরেশন পাওয়া যায় আর কি।
যদি আমি একটা ওয়ার্ড বলি যে আপনার ভেতরে মানে যেটা ইম্প্যাক্টফুল, ইম্প্যাক্ট ফেলে এই ক্লাবের মাধ্যমে, সেটা কি? যদি এক ওয়ার্ড এক্সপ্লেনেশন করেন যে কেন আসেন।
ভীষণ একটা এনার্জি ক্রিয়েট হয়।
এনার্জি, মানে দিন শেষে energy, right?
Yes.
Thank you. তা আসলে তুমি এখন বলো যে আসলে এই Dominators CLUB-এ তুমি কেন আসো?
ক্লাবে আসি মেইনলি হচ্ছে প্রথমত ভাইদের সাথে একটা সম্পর্ক, দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে এখানে একটা কালেকটিভ এক্সপিরিয়েন্স পাওয়া যায়। যে সবাই যদি চিন্তা করি যে 5 বছরের এক্সপিরিয়েন্স, তাহলে 50 বছরের এক্সপিরিয়েন্সের একটা কালেকটিভ যা পাওয়া যায়, যেখানে যে আমি যে ভুলগুলো করতেছি সেগুলা কারেকশন করা, নিজের গ্রোথ নিয়ে আলোচনা করা, হয়তো যতটুকু চ্যালেঞ্জ নিচ্ছি বা যতটুকু অ্যাচিভ করতেছি সেটা আরও বড় চিন্তা হয়।
Great, great.
তো সব কিছু মিলে খুব অসাধারণ বিষয়ের জন্যই আর কি মিলিয়ে আসা হয়।
যদি একটা ওয়ার্ড এক্সপ্লেনেশন করো, জানি এটা কঠিন প্রশ্ন, বাট যদি এক ওয়ার্ডে বলো যে কেন আসো, যেটা আসলে ইম্প্যাক্টটা কি, মানে আসার ইম্প্যাক্টটা কি, যদি একটা ওয়ার্ডে এক্সপ্লেন করো।
Growth.
Great, thank you. Amit ভাই, আমাদের আসলে এই যে মানে ডোমিনেটর এই কারণে আসে মনে হয়।
না, ও তো বাইক হইতে পারে না, ও মামা ডাকে।
তো আচ্ছা, আসলে Dominators CLUB-এ কেন আসেন? মানে শুরু থেকে তো আমার মনে হয় আপনি খুব একটা মিস করেন নাই।
না, আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ ডোমিনেটরসের কোনো মিট আপ আমি মিস করি নাই।
এই যে কেন করেন নাই, কেন আসেন আসলে?
আচ্ছা, এইটা ধরেন এখানে অলমোস্ট 30 জন আমরা, তো ওদের সাথে মনে করেন Dominators CLUB-এ যারা আছে ওদের সাথে সম্পর্ক হচ্ছে মোর দেন 5 ইয়ার্স হয়ে গেছে অলমোস্ট কাছাকাছি। তো এই যে 30 জন বিজনেসম্যান এবং প্রত্যেকেই হচ্ছে কোনো না কোনো বিজনেসের সাথে জড়িত। তো এই 30টা বিজনেসের 30 জনের 30 রকম প্রবলেম হয়, এগুলো কিন্তু আমরা ডিসকাস করি, নেটওয়ার্কিং করি। পার্সোনালি হয়তো বা দুই একজনের সাথে কথা বলে, এখন আমরা যখন কথা বলি 30 জনে কিন্তু শুনে আমার বিজনেসের প্রবলেম আরেকজনের এটা যেন না হয়, প্রবলেম ডিসকাশনটা অনেক বেশি হয়। তারপরে নেটওয়ার্কিং তো আছেই, আর খাওয়া দাওয়া ফান তো খেলাধুলা আছেই। ওভারঅল যদি বলি Dominators CLUB-এর এই মিট আপগুলো আমি কেন মিস করি না, এটা আমার একটা ফ্যামিলি প্রোগ্রামের চেয়েও বেশি ইম্পর্টেন্ট হয়ে যায় অনেক সময়। কারণ কি আমাদের কোনো ফ্রেন্ডস বা আত্মীয় স্বজনদের সাথে এরকম কোনো একটা ইভেন্টে বা মিট আপে গেলে ওইখানে টপিকগুলো বিজনেস রিলেটেড হয় না, আর এইখানে মজা পাওয়া যায় না।
মজা পাওয়া যায় না, জমে না।
এজ এ বিজনেসম্যান এইখানে আসলে টপিকগুলো বিজনেস রিলেটেড থাকে। তো আমার কাছে এই একটা কারণে Dominators CLUB আছে।
যদি বলি Dominators CLUB-এর ইম্প্যাক্ট কি, মানে কেন আসলে আসেন, যদি একদম ক্লিয়ারলি ইম্প্যাক্টের জায়গা থেকে ওয়ান ওয়ার্ড এক্সপ্লেন করেন।
আচ্ছা, ইম্প্যাক্টটা 1-1 হচ্ছে, এটা এক কথায় বলা আসলেই ডিফিকাল্ট। তো
মানে ধরেন এই যে আসার পরে ইম্প্যাক্টটা কি, সেই জায়গা থেকে
আচ্ছা, আমি প্রত্যেকটা মিট আপ থেকে আমার কোনো একটা জিনিস স্পার্ক করে যেটা আমি আমার বিজনেসে অ্যাপ্লাই করে গ্রোথে অ্যাপ্লাই করি, যে আলহামদুলিল্লাহ এটা দেখেছি নেক্সট মিট আপের আগে এরকম একটা জিনিস টার্গেট সেট করে যায় যে আগামী মিট আপে আমার এইটাকে এতটুকু নিয়ে যাব, বা এই কন্টেন্ট বা এই বিজনেস বা এত এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছে, আমিও এটা নিয়ে আমার বিজনেসে অ্যাপ্লাই করব।
গ্রোথ। গ্রেট, thank you.
Just একটা টপিক সিলেক্ট করে নিয়ে যাই আর কি প্রত্যেকবার মিট আপ।
আমাদের এখানে মুন্সি ভাই আছে। ভাই
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, আপনি কি সিরিয়াস?
জি, Serious, Over serious.
serious? আচ্ছা বলেন, আসলে Dominators CLUB-এ আপনি কেন আসেন বারবার, কেন, কি জন্য আসেন?
Dominators CLUB-এ আসলে কি জন্য আসি, মানে এটা তো মানে প্রাইসলেস একটা কথা, মানে এখানে প্রাইসলেস ভ্যালু পাওয়া যায়, লিমিটলেস ভ্যালু পাওয়া যায়, মানে এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না এবং বলে বোঝাতে পারবো না। সিরিয়াস বিষয় হচ্ছে যে এখানে যারা আসে আলহামদুলিল্লাহ সবাই মানে সবাই হলো রত্ন, রত্নদের সাথে থাকলে নিজে রত্ন হওয়ার চেষ্টা আসে আর কি, ঠিক আছে, এটা হলো বিষয়। যাকে সত্য কথা বলতে রত্ন যে বলার জন্য না, যতবারই আসি ততবারই কোনো না কোনো সমাধান নিয়ে যাই, এবং কই থেকে আসে কে থেকে আসে এটা আল্লাহ জানে। এই জন্য আমি আজ পর্যন্ত কোনো প্রোগ্রাম মিস করি নাই, আর ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে মিস করবো না। আপনি এখানে কোনো কিছু কিন্তু বইলা খাতা কলমে শেখা নাই, কিন্তু এই যে আপনার সাথে কথা বলতেছি, সফল লোকের সাথে মানে শৈলে মানে আমার একটা হিট কিন্তু ট্রান্সফার হইতেছে, ফ্রিকোয়েন্সি ট্রান্সফার হইতেছে, সিরিয়াসলি ফ্রিকোয়েন্সি ট্রান্সফার হইতেছে।
এটা কোনো লার্নিং প্ল্যাটফর্ম না অ্যাকচুয়ালি, সত্যি আসলেই অনেক হিট।
আমার ব্যবসা খারাপ না, আপনার সাথে কথা বলতেছি, কিরে ব্যবসা খারাপ মানে ব্যবসা আবার খারাপ হয় কেমনে, মানে এই যে ফ্রিকোয়েন্সি, এটা হিট ফ্রিকোয়েন্সি আসতেছে মারাত্মক, এটাই।
এই যে একটা নতুন জিনিস, হিট এনার্জি, রাইট। এই Dominators CLUB-এ কেন আসছেন, কেন আমরা আসি, আমরা বারবার কেন আসি?
ব্যাডমিন্টন খেলতে আসলাম, ক্রিকেট খেললাম, ঠিক আছে, তারপর আবার ফুটবল খেললাম, এই তো এর জন্য আসছি ভাই।
প্রথমত হচ্ছে বিজনেসের বাইরে আসলে একটা রিক্রিয়েশন প্রয়োজন হয়। তা আমার কাছে যেটা মনে হয় যে আমাদের যারা আছি তাদের সাথে দেখা হলে মানে এমনিতেই রিক্রিয়েশন চলে আসে। আর ব্রেইন যখন ফাঁকা থাকে তখন কাজ করতে কিন্তু আরও বেশি পরিমাণে মানে কাজের যে গতিটা বা এনার্জিটা অনেক বেড়ে যায়, বৃদ্ধি পায়।
এনার্জি বৃদ্ধি পাই,
আর যতবার মিট আপগুলো হয়েছে বা আমাদের সবার সাথে যখন দেখা হয়, তার পরবর্তী সময় দেখা যাচ্ছে নতুন প্ল্যান করতে দেখলাম যে হ্যাঁ না, একটু ব্যতিক্রম কিছু না কিছু আইডিয়া কিন্তু চলে আসে। তো সব কিছু মিলে আসলে এটা ব্যক্তিগত একটা প্রফিট বলা যায়। বাট ওভারঅল যদি বলি যে সবাই সাথে দেখা করা বা একে একে অপরের প্রতি যে হৃদ্যতার যে একটা বন্ধন, বা হচ্ছে আমাদের যারা হচ্ছে অনলাইন নিয়ে মূলত হচ্ছে আমরা মার্কেটে কাজ করতেছি বা করতেছে, সবার আসলে একটা প্ল্যাটফর্মে থাকাটা খুব জরুরি। এবং এই জরুরিটা এই জন্যই যে ইউনিটিটা প্রয়োজন আছে, কারণ আমরা যেই কোনো কিছুই, unity is the power, আর এই পাওয়ারটা আসলে এই Dominators CLUB থেকে আমি পাই।
unity, unity is the power, that's why আসেন।
ওকে।
গ্রেট অ্যান্সার ভাইয়া, thank you, thank you. আমি বলেন আসলে আমরা Dominators CLUB কেন আসি?
আচ্ছা ভাই, Dominators CLUB এমন একটা জায়গা, ব্যাপারটা হচ্ছে এরকম যে যাদের ভেতরে আগুন আছে, জ্বলতে চাই, অজুহাত দেখায় না, তারা পিছায় যায় না, কিন্তু তারা হচ্ছে সমাধানের রাস্তা খোঁজে। তো Dominators CLUB এমন একটা জায়গা, এখানে 30 জন উদ্যোক্তা আছে, সবার সাস্টেইনেবল বিজনেস আছে। সো এই 30টা ব্রেন যখন এক জায়গাতে হয়, নেটওয়ার্কিং, মাস্টার মাইন্ড, আড্ডার মাধ্যমে আমার যে মানে আমার সহ অন্যদের যে একে অপরের যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলোর কিন্তু একটা স্মুথ সলিউশন বের হয়ে আসে। এই জন্যই মূলত Dominators CLUB-কে ভালোবাসা, Dominators CLUB-এর ইভেন্টগুলোতে আসা, বারবার আসা।
বারবার আসি। এখন মেইন বিষয় হইতেছে আসলে আমরা এই Dominators CLUB কেন আসি অ্যাকচুয়ালি?
গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি বলি যে আসলে আমরা এখানে যে কয়জনই আসছি সবাই কোনো না কোনো বিজনেসের সাথে ইনভলভ। তো আসলে উদ্যোক্তা জীবন বা বিজনেস লাইফ একটা পর্যায়ে এমন হয়ে যায় যে আসলে মানে রিফ্রেশমেন্টের ওই মোমেন্টটা আমরা চাইলে যেখানে সেখানে এনজয় করতে পারি না। না পারি অফিসে মন খুলে একটু চেয়ারে পা ফাঁকা করে বসতে, আসলে না পারি মন খুলে একটু হাসতে, কারণ সব কিছু বিবেচনা করে ক্যালকুলেশন করে কথাবার্তা বলতে হয়। আর ওই ফ্রেন্ড সার্কেল যেগুলো আগে ছিল তাদের সাথে মনের বা মতের মিলেও না, সব কিছু শেয়ারও করা যায় না, বা শেয়ার করলে তারা বুঝেও না। তো that's why আসলে আমাদের এই যে আমরা যে কিছুদিন পর পর আমরা একটু হ্যাং আউট করি, সবাই মিলে আসি। আসলে এখানকার মানুষগুলো এমন যাদের সাথে আসলে কি বলতে চাচ্ছি তারাও বুঝে, বা তারা কি বলতে চাচ্ছে সেটাও আমি বুঝি। এবং এখানে আসলে মন খুলে নিজেকে একটু ফিল করা যায়, একটু হাসা যায়, একটু রিফ্রেশমেন্ট যে ব্যাপারটা, সেই ব্যাপারটা এখানে আসলে ফিল করা যায়। তো আসলে এত প্রেশারের ভিড়ে আমরা যারা শুধুমাত্র বিজনেস কেন্দ্রিক ফোকাস রাখি তাদের মানে একটু মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য, একটু আবার নতুন করে নিজেকে রিচার্জ করার জন্য হলেও এরকম মিট আপে আসা দরকার।
খুঁজে পাওয়ার জন্য নিজেকে।
That's why আমিও আসি।
শেষের দিকে সর্বশেষ এখন এখানে সাজিদ। তা আসলে সাজিদ, আমরা Dominators CLUB-এ কেন আসি বা তুমি কেন আসো, যদি একটু ক্লিয়ার করে বলো।
আমি আসি কেন?
হ্যাঁ,
আমি আসি এই যে বড় ভাই যারা আছে তাদের পাওয়ারগুলো নিজের ভিতরে নিয়ে নিজের বিজনেসটাকে একটু যাতে গ্রো করা যায় এই কারণে, এছাড়া আর কিছুই না।
ওকে।
আর
মানে এখানে আসলে Dominators CLUB-এর কোনো ইম্প্যাক্ট তোমার মধ্যে আছে কিনা?
অবশ্যই এই যে এখানে আসলে রিফ্রেশমেন্ট হচ্ছে, আমরা সবার সাথে কথা হইতেছে, এটাই তো ভালো লাগা। মানে বিজনেসের ভিতর থাকলে এরকম ঘোরা ফেরা এটা সহজে যাওয়া যায় না, এবং একই মাইন্ডসেটে মেলাও না তো সবার সাথে।
তাহলে আমি যদি অ্যাকওয়ার্ড এক্সপ্লেনেশন চাই,
নিজের ভিতরে এই আগুনটাকে জ্বালাইতে আর কি, এনার্জি।
এনার্জি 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 রিচার্জ করতে। ওকে, তো ফাইনালি আসলে শেষ, এবং আমি হচ্ছে মানে একাই বাকি আছি আসলে কথা বলার জন্য।
আমি বলি
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, বলো।
আপনি তাহলে Dominators CLUB-এ কেন আসেন?
আমি Dominators CLUB-এ আসি অ্যাকচুয়ালি পাওয়ারের জন্য, কারণ এই যে এতগুলা ভাই ব্রাদার যখন আমরা একসাথে থাকি, ট্রাস্ট মি, এইরকম পাওয়ার আমার আর কোথাও দেয় না। কারণ এখানে যদি বলি এতগুলা নলেজ, এতগুলা বিজনেস, এতগুলা বিজনেসের ইনসাইট এই একটা জায়গায় আসলেই পাওয়া যায়। কারণ আমি যখন এখানে আসতেছি তখন আমার কাছে সব কিছু ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, এমন কোনো প্রবলেম নাই যে আমাদের এখানে সলিউশন নাই। এভরি প্রবলেমের সলিউশন আমাদের এখানে আছে। আমি যদি বলি এভরি রিসোর্স আমার এখানে আছে, এভরিথিং আমার এখানে আছে। মানে আমাদের 30টা থেকে 40 জন, প্রায় আমাদের 33 জন প্লাস আমাদের মেম্বার।
33 জন প্লাস।
তো এতজন মানুষ, আমি যদি বলি ইন্ডাস্ট্রিতে এমন কোনো প্রবলেম নাই যে এখানে সমাধান নাই। এবং আসলে এতগুলো ভাই ব্রাদার, মানে ইউনিটি is the power. তো এই পাওয়ারের জন্য আমি যখন এখানে আসি আমি এনার্জাইজ হই, আমার মধ্যে যে মানে রিক্রিয়েশন যে ব্যাপারটা, আমরা আসলে যদি বলি লাস্ট খেলাধুলা কবে করছি আমার মনে পড়ে না। তো এখানে আসলে খেলাধুলা করি, হাসি আড্ডা, মানে ভেতর থেকে ওই যে নিজেকে নতুন করে খুঁজে পাই। তো এই জন্যই মানে আমি মূলত আসি।
নতুন কিছু করার ইচ্ছা হয় আবার।
যদি আমি একটা ওয়ার্ডে বলি যে আসলে আমি এখানে কেন আসি, পাওয়ার। মানে এতগুলো ভাই ব্রাদার যদি একসাথে থাকা হয়, আমার মনে হয় এটা আনব্রেকেবল। তো that's why আমি এখানে আসি এবং আসতে চাই এবং অলওয়েজ আসতে চাই। ধন্যবাদ সবাইকে আসলে এত ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখার জন্য। তো ভিডিওটা একটু লং হয়েছে, বাট আশা করি বুঝতে পারছেন যে আমাদের Dominators CLUB-এ আসলে আমরা কেন আসি। তো যদি আর কারোর কোনো প্রশ্ন থাকে বা যদি কোনো কিছু থাকে Dominators CLUB সম্পর্কে, অবশ্যই জানাই দিবেন, কমেন্ট করবেন, ইনবক্স করবেন। আশা করি আমাদের ক্লাব থেকে আপনাদের অ্যান্সারগুলো দেওয়া হবে। আর আমাদের মেম্বার জয়েনিংয়ের যে বিষয়গুলো আছে ইনশাল্লাহ আমরা মোটামুটি পেজে আমরা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে জানিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।